আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি গুনাহকে কোরআনের মধ্যে আমাদেরকে নিষেধ করে দিয়েছেন রাসূলের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের একশত একান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, হে পয়গম্বর, আপনি মানুষকে বলেন, ডাক দিয়ে বলেন, তাআলাও, হে আমার সাহাবাই কেরাম, তাআলাও, তোমরা আমার কথা শোনো, তোমরা আমার নিকট আসো। আতলু মা হাররামা রাব্বুকুম, তোমরা আমার নিকটে আসো, আমি তোমাদেরকে ওই বিষয়গুলো তোমাদের সামনে আমি আলোচনা করব যে বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর হারাম করে দিয়েছেন। এর মধ্যে একটি হলো আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা কখনো আল্লাহর সাথে শরীক করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সাথে শরীক করাকে আল্লাহ হারাম করে দিয়েছেন। দুই নাম্বার হলো ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না রিজিকের, তাদেরকে রিজিক দেওয়ার এই ভয়ে, রিজিকের অভাব অনটনের ভয়ে তোমরা সন্তান নেওয়া থেকে তোমরা বিরত থেকো না। গর্ভতে আসার পরে এরপর গর্ভ অবস্থায় সন্তানকে হত্যা করো না। মিন ইমলাক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রিজিকের ভয়ে তোমরা সন্তান গর্ভেতে আসার পরও তাদেরকে হত্যা করো না, কারণ নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদের যেই যেই রিজিক, এই রিজিকও আমি তোমাদেরকে দান করি, তাদের রিজিকও আমি তোমাদেরকে দান করি। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমরা ভাবতেছো যে আমার সন্তান যদি চারটা হয়ে যায়, আমার তো চাকরি তিরিশ হাজার টাকা পাই, কেমনে চালাবে? এই জন্য গর্ভেতে আসার পরও তুমি সন্তানকে হত্যা করতেছ, অথচ আমি আল্লাহ যে তুমি তিরিশ হাজার টাকা পাও, তোমার রিজিকের ব্যবস্থা যদি আমি করতে পারি, তোমার এই সন্তানের রিজিকের ব্যবস্থা আমি কেন করতে পারবো?
আমি কেন করতে পারবো?
নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আল্লাহ বলেন তোমার রিজিকের ব্যবস্থা তো আমি করেছি, তোমার সন্তান দুনিয়াতে আসলে তার রিজিকের ব্যবস্থা আমি করব, তুমি টেনশন করা লাগবে না, তুমি টেনশন করো না, চিন্তা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, যারা গর্ভেতে আসার পর বাচ্চাকে নষ্ট করে ফেলে তার সম্পদ বন্টন বেশি হয়ে যাবে।
আসার পর নষ্ট করে ফেলে, তার সম্পদ
দুই সন্তান আস তিনজন হলে ভাগে কম পাবে, চারজন হলে ভাগে কম পাবে।
দুই সন্তান তিনজন হলে চারজন হলে আগে কম
এর জন্য দুইজনের বেশি নেয় না, একজনের বেশি নেয় না।
বেশি নেয় না।
এই সন্তানগুলো কিয়ামতের দিন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে তাদের মাতা পিতার বিরুদ্ধে আপিল করবে আল্লাহর কাছে, আল্লাহ আমাদের আমার কি অপরাধ ছিল, কোন অপরাধে আমার মাতা পিতা আমাকে দুনিয়ার দুনিয়া দেখার সুযোগ করে দেয় নাই, দুনিয়াতে আসতে দেয় নাই, আল্লাহ আজকে তাদের বিচার আমি তোমার কাছে দিলাম।
সামনে দাঁড়িয়ে মাতা পিতার আল্লাহ কি অপরাধ ছিল, কোন অপরাধ আমার দুনিয়ার করে দেয় নাই, আসতে তাদের বিচার।
বলেন নাউজুবিল্লাহ। এই সন্তান ধন সম্পদ যেমন নেয়ামত, ছেলে সন্তান আওলাদ সন্তান আদি আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত।
এই সন্তান যেমন নিয়ামত, ছেলে সন্তান আওলাদ সন্তান আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত।
অনেকে বিয়ের পরে
বিয়ের পরে
কয়েক বছর সন্তান আদি নেয় না, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর গর্ভে আসার পরে নষ্ট করে ফেলে।
সন্তানাদি নেয় না, বছর দশ বছর আসার পরে নষ্ট করে ফেলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় এদেরকে এমন করে দেয় আর সন্তানও দেন না, আর সন্তানের চেহারাও তাদেরকে দেখান না।
অনেক সময় এদেরকে আর সন্তান দেন না, চেহারা তাদেরকে দেখান, চাইছে সে দেয় নেই।
আল্লাহ দিতে চাইছে সে নেয় নাই। এই জন্য মারাত্মক অপরাধ, কোনো ওজর ছাড়া এমন কোনো অসুস্থতা যে ডাক্তার বলেছে আপনি যদি সন্তান নেন আপনার বিবি মারা যাবে,
মারাত্মক অপরাধ, ওজর ছাড়া কোনো অসুস্থতা, সন্তান নেই, বিবি মারা যাবে,
এই ধরনের যদি কোনো জঘন্য রোগ হয়, মারাত্মক রোগ হয়, তখন গিয়ে সন্তান নষ্ট করার বিধান রয়েছে।
রোগ হয়, মারাত্মক রোগ হয়, করার বিধান রয়েছে।
তাও কোনো বড় মুফতি সাহেবের পরামর্শ সাপেক্ষে করতে হবে।
তাও মুফতি সাহেবের পরামর্শ সাপেক্ষে করতে হবে।
নিজের মন গড়া, নিজেকে সিম্পল রাখার জন্য, সংসার ছোট রাখার জন্য, সুখী সংসার করার জন্য।
ছোট রাখার জন্য,
এই দুই ছেলে সন্তান দুইজন হলে আমরা মনে করি কি সুখী সন্তান।
সংসার করার জন্য কি সুখী সন্তান।
আল্লাহ বলেন যত সন্তান বেশি হবে এটা তোমার জন্য নেয়ামত।
আল্লাহ বলেন সন্তান বেশি হবে তোমার জন্য নিয়ামত।
আল্লাহ শান্তি রাখলে দশজন সন্তান দিয়ে আল্লাহ শান্তি রাখতে পারেন, সুখী সংসার করতে পারেন।
শান্তি রাখলে শান্তি রাখতে পারে, সুখী সংসার করতে পারে।
আর যদি আল্লাহ সুখী সন্তান করতে না চান, একজন দিয়েও আল্লাহ সুখী সন্তান কি করান না।
আর যদি আল্লাহ করতে না চান, একজন দিয়ে আল্লাহ সুখী সন্তান কি আছে একজন এত নাফরমান, দুনিয়ার সব অপরাধ করে, এখন মা বাবা এর কারণে, এর কাজকর্মের কারণে
অনেকের আছে একজন সন্তান, সে এত নাফরমান, দুনিয়ার সব অপরাধ করে, এখন মা বাবা এর কারণে, এর কাজকর্মের কারণে সমাজের মধ্যে চেহারা দেখাইতে পারে না, মুখ দেখাইতে পারে না, এর জন্য লাঞ্ছনা।
চেহারা দেখাতে পারে লাঞ্ছনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জঘন্য অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করুন।
আলামিন আমাদের তৌফিক দান।
আল্লাহ পাক বলেন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমরা সন্তানদেরকে হত্যা করো না, এদের রিজিক আমি দিব।
আল্লাহ বলেন রিজিক আমি দিব।
তিন নম্বর হলো আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুল ফাহিশা, এবং নির্লজ্জ কাজের মধ্যে তোমরা বেহায়াপনার নিকটবর্তী তোমরা হইও না, বেহায়াপনার নিকটবর্তী তোমরা হইও না।
হলো আল্লাহ বলেন
মা জহারা মিনহা ওয়া মা বাতান, চাই প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক, চাই প্রকাশ্য হোক বা গোপনে হোক, কোন ধরনের জেনা ব্যভিচার পাপাচারের মধ্যে পাপাচারের নিকটবর্তী তোমরা হইও না। চার নম্বর হলো ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, তোমরা কাউকে অন্যায়ভাবে কাউকে হত্যা করো না যে হত্যার উপযুক্ত না, এমন ব্যক্তিকে তোমরা হত্যা করো না। পাঁচ নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার কখনো অবাধ্যতা করিও না, মাতা পিতার সাথে খারাপ আচরণ করো না। এই পাঁচটি অপরাধ আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করি বলেন, এই পাঁচটি অপরাধ তোমরা কখনো করো না। কয়টি অপরাধ? পাঁচটি অপরাধ। এক নম্বর হলো আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সাথে শিরিক করা। তিন নম্বর হলো অভাব অনটনের ভয়ে সন্তানকে হত্যা করে ফেলা, মায়ের গর্ভে আসার পরে সন্তানকে হত্যা করে ফেলা রিজিকের ভয়ে। তিন নম্বর হলো বেহায়াপনা, অশ্লীল অশ্লীলতার নিকটবর্তী না হওয়া। চার নাম্বার হলো মাতা পিতার সাথে ভালো আচরণ করা, তাদের সাথে কি খারাপ আচরণ না করা। ফার্স্ট নাম্বার হলো অন্যায়ভাবে এমন ব্যক্তিকে হত্যা না করা যাকে হত্যা করা আল্লাহ হারাম করে দিয়েছে, সে এমন করে অপরাধ করে নাই, ফিতনা ফাসাদের মধ্যে জড়িত হয় নাই, নিরপরাধ তুমি মানুষকে হত্যা করে দিয়েছ। এই ধরনের মানুষকে হত্যা করতে আল্লাহ কি নিষেধ করছেন। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন, আল্লাহ বলেন এই সকল বিষয়কে আমি তোমার জন্য তোমাদেরকে ওসিয়ত করলাম, উপদেশ দিলাম, যদি মানতে পারো তো তোমরা কামিয়াব হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাকিলুন, তোমরা যাতে করে চিন্তা ফিকির করো, তোমরা বুঝো। এই জন্য আমি আমি তোমাদেরকে পাঁচটি বিষয় তোমাদেরকে আদেশ করেছি, ওসিয়ত করেছি, উপদেশ করেছি। একজন বনি আদমকে হত্যা করা অন্যায়ভাবে, আল্লাহ বলেন একজন মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যা করা মানে হলো পুরা পৃথিবী মানুষকে হত্যা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার বত্রিশ নম্বর আয়াতে বলেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আল্লাহ বলেন হত্যা এটা মারাত্মক কবিরা গুনাহ, এটা এমন নাফরমানি। এই জন্য আমি বনি ইসরাইলের উপর এই বিধান নির্ধারণ করে দিলাম, যে ব্যক্তি একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন পুরা জগৎবাসীকে সে হত্যা করে দিল।
যে একজন নিরপরাধ মানুষকে হত্যা করলো, সে যেন পুরা একটা জগৎবাসীকে, দুনিয়ার সকল মানুষকে সে হত্যা করে দিল। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আর যেই ব্যক্তি একজন মানুষের জানকে বাঁচিয়ে দিল, এখন তো আমাদের অবস্থা এমন হয়, দুইজন মিলে একজনকে মারতেছে, দশজন মিলে আমরা তামসা দেখি, ভিডিও করে, ক্যামেরা তুলে, ছবি তুলে ফেসবুকে ছাড়ে। চাইলে আমরা এই দুইজন থেকে একজন মানুষকে আমরা বাঁচাইতে পারি, কিন্তু করি না। এটাও হত্যার মধ্যে সামিল। আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, দশ বিশ জন মানুষ দেখে দেখে তামসা দেখতেছে, আর পাঁচজন মানুষ একজনকে পিটাইতেছে। এই দশজন মানুষ যদি সামনে আসে, এরা ভয়ে পালাই যাবে, এদের থেকে একে বাঁচাইতে পারে, কিন্তু বাঁচায় না। আল্লাহ বলেন, রসুল বলেন, এরাও এই হত্যার মধ্যে সামিল, কারণ এদের সামনে এমন অপরাধ হচ্ছে, তারা চাইলে এটাকে বাধা দিতে পারে, চাইলে বাধা দিতে পারে, তাদের এই সামর্থ্য আছে, কিন্তু তারা করে নাই। এই জন্যই এই হত্যার মধ্যে তারাও সামিল। আজকে তো এ ধরনের ঘটনা অনেক হচ্ছে, একশো জন মানুষ দাঁড়িয়ে দেখতেছে, পাঁচজন মানুষ একজনকে মেরে ফেলতেছে, কেউ সামনে অগ্রসর হচ্ছে না। এটা কাপুরুষতার পরিচয়।
কাপুরুষতার পরিচয়।
এরা যেমন হত্যা করে অপরাধ করতেছে, আপনাদের সামর্থ্য থাকা সত্ত্বেও তাকে বাধা না দিয়ে আপনারাও সেই অপরাধের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে।
হত্যা করে অপরাধ করতেছে, থাকা সত্ত্বেও
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন দুইজনের মধ্যে ঝগড়া দেখো, মীমাংসা করে দাও।
তোমরা যখন ঝগড়া মীমাংসা করে দাও,
দুইজনের মাঝে ঝগড়া দেখলে মীমাংসা করে দাও, আর আমরা তামসা দেখি।
মীমাংসা করে দাও, তামসা দেখি।
আল্লাহ পাক রব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, কবিরা গুনার মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কি শিরিক করা, ওয়া কাতলুন নফস, এবং মানুষকে হত্যা করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার সাথে খারাপ আচরণ করা, মাতা পিতার নাফরমানি করা, ওয়া কাউলুজ জুর আও ক্বালা শাহাদাতুজ জুর।
আলাইহি ওয়াসাল্লাম কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে কি শিরক। ওয়া কাতলুন নাফস, হত্যা করা, ওয়ালিদাইন, মাতা পিতার সাথে খারাপ আচরণ করা, নাফরমানি করা, শাহাদাতুজ জুর,
চার নম্বর হলো মিথ্যা সাক্ষী দেওয়া অথবা মিথ্যা কথা বলা।
মিথ্যা সাক্ষী দেওয়া মিথ্যা কথা বলা।
এই চারটি অপরাধ আল্লাহ রসুল বলেন আকবারুল কাবায়ের, সবচাইতে বড় জঘন্য অপরাধ এই চারটি অপরাধ।
চারটি অপরাধ আল্লাহ রাসূল বলেন অপরাধ এই চারটি অপরাধ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চারটি অপরাধ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন।